এক্সপেক্টেশন এত হাই না পেলে আমরা কষ্ট পাই তাহলে বিষ্ণু বলেছেন হয় স্ট্রেঞ্জার নয় ট্রাভেলার এইভাবে থাকো ও ইদা আমসাইতা ফালা তান্তাদির ও ইদা আসবাহতা ফালা মাসা আব্দুল্লাহ যখন সকাল হবে সন্ধ্যার এক্সপেক্ট করো না যখন সন্ধ্যা হবে সকালের এক্সপেক্ট করো না সকালবেলা তুমি বিশাল আশা নিয়ে বসে থাকো না যে সন্ধ্যা পর্যন্ত বাসবা যদি বাঁচো সন্ধ্যা পাও ভালো আলহামদুলিল্লাহ না পাইলে রবের সাথে সাক্ষাতের জন্য রেডি তাও আলহামদুলিল্লাহ ঠিক কিনা বলেন এটা হইতে হবে মাইন্ডসেট এক্সপেক্ট লেস নেভার বি গ্রিডি প্রত্যাশা কম রাখেন আপনি হ্যাপি হবে কিন্তু আমাদের মধ্যে অনেক এক্সপেক্টেশন যেটা আমাদের কষ্ট দেয় অসুখী বানায় আরও লাগবে আরো লাগবে অনেকের মধ্যে না অনেকের মধ্যে এই প্রবণতা আছে নাই বিশ্ব নই বলেন লাউ আন্না লিবনি আদম ওয়া দিয়ান মিল তাহাব লাহাব্বা ইয়াকুন আলাহু ওয়া দিয়ান প্রত্যেক বনি আদমকে যদি একটা করে স্বর্ণের পাহাড় বানায় দেওয়া হয় বা উপত্যকা বানায় দেওয়া হয় সে চাবে আরও একটা স্বর্ণের পাহাড়ের মালিক কিভাবে হওয়া আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় এটারে বেচা খাইতে খাইতে আমার 14 পুরুষও খাই শেষ করতে হবে না তার একটা দি আমি কি করব কিন্তু বিষ্ণু বলন কে প্রভু না তো আরেকটা চাই ওয়লাইয়ামলা আফাহু ইল্লা তরাব কবরের মাটি ছাড়া তারে আশা ভরসা প্রত্যাশা কেউ থামতে পারবে না তাহলে আমরা যেন গ্রিডি না হই লোভী না হই আমাদের এক্সপেকটেশন যেন কম থাকে